হাই এভরিওয়ান, হরে কৃষ্ণ। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো। আমরা খুব ভালো আছি। This is the part two video. আপনারা আশা করি পার্ট ওয়ান ভিডিওটি দেখেছেন। তো আমরা চলে এসেছি নটিংহামে, আর এখন আমরা সবাই মিলে ওয়েট করছি বউকে দেখার জন্য। তো ফাইনালি প্রমি চলে এলো, আর ওকে নিয়ে এবারে স্টেজে বসানো হবে।
মঙ্গলঘর স্থাপন করার পর আমরা এলাম মিষ্টি খেতে। আঙ্কেল আন্টি ওনারা খুব টেস্টি মিষ্টি বানিয়েছিলেন, ওনারা নিজেরাই ঘরে মিষ্টি বানান, আর মিষ্টিগুলির স্বাদ একদম দেশের মতো খেতে, খুবই ভালো ছিল।
No, you are not allowed. চোখ বন্ধ করো। Not allowed. ভালো আছেন নি? ভালোবাসা কাকে বলে দেখো। এ হে, মুখটা কালো হয়ে গেছে। দাও দাও, ভালোবাসা দাও। ও তুই আরে।
তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে। তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন নাম। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন নাম। আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে, আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে। তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে।
কাজের থেকে ফিরতে আমার হয়তো দেরি হলে, না ঘুমিয়েই থাকতিস তুই জেগে মায়ের কোলে। কাজের থেকে ফিরতে আমার হয়তো দেরি হলে, না ঘুমিয়েই থাকতিস তুই জেগে মায়ের কোলে। কি খুশি যে হতিস রে তুই, কি খুশি যে হতিস রে তুই আমার আশা দেখে, হাত দুটোকে এগিয়ে দিতিস মায়ের কোল থেকে। সেই দু হাতে গিয়েছে আজ মেহেদি রং ছেয়ে, সেই দু হাতে গিয়েছে আজ মেহেদি রং ছেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে। আজ মঙ্গল দ্বীপ জ্বলেছে তোর মঙ্গল চেয়ে, আজ মঙ্গল দ্বীপ জ্বলেছে তোর মঙ্গল চেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে।
है साथ आए वो मन में समाए, वो उनको जो भाए वो हम लेंगे। है जान से प्यारी साजन जी हमारे, उनके लिए कुछ भी कर देंगे। है साथ आए वो मन में समाए, वो उनको जो भाए वो हम लेंगे। है जान से प्यारी साजन जी हमारे, उनके लिए कुछ भी कर देंगे। थोड़ा मीठा तीखा लेते चले, जो उनको पसंद हो लेते चले। थोड़ी गुंजिया बुंजिया लेते चले और थोड़ी बर्फी बर्फी लेते चले। आज उनसे कहना है हमें, आज उनसे कहना है हमें।
এক এক করে সবাই প্রমিকে আশীর্বাদ করছিলেন, আর স্বর্ণা আর পল্লবের পর আমরাও যাব প্রমিকে আশীর্বাদ করতে। আসলে দিনটি খুবই আনন্দ করেছিলাম, কিন্তু কোনো কোনো সময় মনটা খুব খারাপও লাগছিল যখন বিশেষ করে আঙ্কেল আন্টি ওকে আশীর্বাদ করছিলেন আর প্রমি যখন কাঁদছিল তখন নিজেরও ফ্যামিলির কথা, বিশেষ করে বাবুজির কথা খুব মনে পড়ে যায়। যাই হোক, আমরা দুজনে এবারে এসেছি প্রমিকে আশীর্বাদ করার জন্য।
নিরামিষ ভক্তরা টেবিল।
রাধে রাধে রাধে।
এখানে নিরামিষ টেবিল, মানে যারা নন ভেজ খাবেন না, ভেজিটেরিয়ান, তাদের জন্য আলাদাভাবে আন্টি রান্না করে ঘর থেকে নিয়ে এসেছেন। আসলে আজকের অনুষ্ঠানের সব কিছু রান্নাই কোনো রেস্টুরেন্টে বা বাইরে কোথাও অর্ডার করা হয়নি। আঙ্কেল আন্টি ওনারা সবাই মিলে ঘরেই রান্না করেছিলেন। আর হোমমেড রান্নার কোনো বিকল্প হয় না, তা আমরা সবাই জানি। আর প্রত্যেকটি আইটেম খুবই ভালো হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। তো এবারে আমরাও খেতে বসে পড়ব। তো প্রথমেই যারা ভেজিটেরিয়ান ছিলেন তারা খাচ্ছিলেন, তারপর বাচ্চারাও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমরাও বসে পড়ব খাবার খেতে। ভিতরে চলছে ধামাইল আর বাইরে চলছে এদের দুজনের ডান্স। আমি ভিডিওটি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যারা যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। নবদম্পতির জন্য আপনারা আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন। টাটা।